ইস্তেহার বেশি বেশি পাঠ করবেন এক নাম্বার সমস্ত গুণা করবে কে দুই নাম্বার আসমান থেকে রিজিক দেওয়ার ওয়াদা কার তিন নাম্বার ইস্তেহার পাঠ করবেন সম্পদ দেওয়ার ওয়াদা করেছেন কে চার নাম্বার অবানীন ইস্তেহার যারা পাঠ করবেন সন্তান দেওয়ার ওয়াদা কার পাঁচ নাম্বার ওয়াজ আল্লাহ কুম জান্না মরণের পর আল্লাহ রব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাত দেওয়ার ওয়াদা করলেন তাহলে বলেন ইস্তেফার পাঠ করলে যে সন্তান দিবে ওয়াদাটা কার বিশ্বাস করেন কোরআনে আল্লাহ বলতে সেটা আমার ওয়াদা আমার ওয়াদা আল্লাহর ওয়াদা আল্লাহর ওয়াদা একদম সত্য কোনো সন্দেহ নাই তাহলে ইস্তেফার সকলে আমরা পাঠ করবো কি করবো না ছয় নম্বর উপকার ওয়াজা আল্লাহ কুমানহার ইস্তেফার যারা পাঠ করবে যেই ই যার না ত আমি আল্লাহ দান করব। কক্সেস বাজার গেছেন গেছেননি কেউ আসেন এই জায়গায় আছেন গত বছর টেকনাফ গেলাম প্রোগ্রামে যাওয়ার আগে কক্সেস বাজার লাইফ ফিশ একটা হোটেল আছে ওই হোটেলের মধ্যে আমরা আলেম যারা গেছে আমাদেরকে থাকতে দিলেন ওই লাইফ ফিশ হোটেল থেকে কক্সেস বাজার সমুদ্র সৈকতটা হেঁটে যাইতে এক মিনিট বা দেড় মিনিটের প্রয়োজন হেঁটে গেলাম ওই জায়গায় যাওয়ার পর দেখলাম তাকান কিভাবে বুঝাই সোফা এইভাবে বিছানো আছে কতক্ষণ বিছানোর পর হঠাৎ এইভাবে করা এই সোফাগুলার মধ্যে কারা যারা নাকি প্রেম বিরীতি করে তারা গিযা আসো একজন আরেকটার একটা একজন আরেকটার মধ্যে এটা নাকি একটা আনন্দ তাদের এটা নাকি একটা চমৎকার দৃশ্য ওই সোফা দেখার পর আল্লাহ কোরআনের কথা মনে পড়ে যায় সুবাহ আল্লাহ আল্লাহ বলেন আল আল্লাহ জাম্নাতিরা এইভাবে জান্নাতের মধ্যে হেলান দিয়ে থাকবে আপনি হেলান দিবেন পাশের আপনার বিবি হেলান দেওয়া থাকবে আরেকটার মধ্যে আপনার হুরগেল মান্ডা থাকবে

আস্তাও ইস্তাফার পাঠ করার সাত নাম্বার উপকার শরীরের শক্তি দরকার আছে না নাই আল্লাহ দুনিয়ার মধ্যে একটা সম্প্রদায় পাঠিয়েছেন এই সম্প্রদায়ের নাম আফ সম্প্রদায় আজ সম্প্রদায়ের কাছে একজন নবী আল্লাহ পাঠাইছেন এই নবীর নাম হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হুদ নবী তাদের কাছে আসলেন আসার পর দেখলেন এরা এত শক্তিশালী এদের মধ্যে সবচাইতে লম্বা মানুষটা মাত্র চারশো হাত সবচেয়ে খাটো মানুষটা মাত্র একশো হাত সবচেয়ে খাটো কয় হাত আমরা এই জায়গায় যারা আছি সবগুলা এরকম দাঁড়াইলে একশো হাত আল্লাহ জানে যারা আমরা আছি জায়গায় একজনের উপরে যদি আরেকজন দাঁড়াই একশো হাত পর্যন্ত হবে কিনা কে জানে এইভাবে বিশাল বড় লম্বা এক একজন তো চারশো হাত তো হবে না একশো হইতে পারে চারশো হবে না

পাথরের পাহাড় কাইটা ঘর বানাই আমাদের শক্তির ব্যাপারে তোমার কোনো ধারণা আছে কিনা মান মিন্না কুয়া আমাদের চাইতে শক্তিশালী দুনিয়ায় আর কে আছে বলেন তো